কলেজের ভেতরের বড় বটগাছটার নিচে মাথা ধরে চুপচাপ বসে আছে সুভা। কপালটা বেশ কেটে গেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। টিচার্স রুম থেকে ব্যান্ডেজ করে দিলেও ডাক্তারের কাছে যাওয়া হয়নি। মূলত ভয়েই যায়নি সে। হাত পা ভয়ে ঠান্ডা হয়ে গেছে তার। পাশে কলিকাকলি বসে তাকে সান্ত্বনা দিচ্ছে। তার পঞ্চপাণ্ডব রাগে ফুলছে। তারা কখনোই ভাবেনি তাদের চোখের আড়ালে এত কিছু হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আগের কথা। দেখতে দেখতে প্রায় সবগুলো পরীক্ষাই বেশ ভালোভাবেই শেষ করে তামিমের ছয় শয়তান। প্রশ্ন দেখে মাঝে মাঝে সাকিব নিজের রাগ কন্ট্রোল করতে না পারলেও তামিমের ভয়ে কোনো রকম পরীক্ষাগুলো দিয়ে ফেলে। আজ তাদের পরীক্ষার শেষ দিন। ছয় ভণ্ড আগেই ঠিক করে পরীক্ষা শেষ হলে একসাথে চিল করবে, না হলে তামিম আবার তাদের ভার্সিটির জন্য ক্লাস নেওয়া শুরু করবে। এই 2 মাসে তামিম তাদের জীবনের সমস্ত সুখ শান্তি শেষ করে দিয়েছে। ভাবিমা, ওইদিকে যান কেলা? কলিকাকুলি আমাকে একটু ডেকেছে, আপনারা বসুন, আমি আসছি। আমিও লগে যাই। সুভা বড় বড় চোখ করে তাকায়। লেডিস ওয়াশরুমে তাদের কী কাজ? এই কালামানিক কোনো দিনও ভালো হবে না। মেয়ে মানুষের গন্ধ পেলেই তার চরিত্র ফুলের মতো পবিত্র হয়ে যায়। পঞ্চপাণ্ডব ক্লাসরুমেই বসে থাকে আর সুভা চলে যায় লেডিস ওয়াশরুমের দিকে। আমরা কিন্তু ইতিহাস করছি ভাই। কোন ইতিহাসের কথা কস সাকিব? বুইড়া বয়সে এইচএসসি দিছি, তাও পিচ্চি সেরিগো লগে। সাকিবের কথা শুনে বাকি চার পাণ্ডব হেসে ওঠে। তারা এখনও বিশ্বাস করতে পারছে না যে তারাও পরীক্ষা দিয়েছে, তাও আবার সব। সকাল সকাল সেরিগো মুখ দেখতে ভালোই লাগতো। তোরে কেউ চয়েস করবে না মানিক্কা। ওরে আমার লাইক, তোরেও কেউ পাত্তা দেয় না বোমার বাচ্চা। তাদের কথার মাঝেই হুট করে দরজা জোরে লাগানোর শব্দ হয়। মাহির দরজার কাছে গিয়ে চেক করলে বুঝতে পারে কেউ বাইরে থেকে লাগিয়ে দিয়েছে। জানালা দিয়ে দেখে কেউ দৌড়ে যাচ্ছে। তারা ডাকাডাকি শুরু করে দেয়। আবে হালা, দরজা বন্ধ করলি কোন হালায়, খোল কইতাছি। সাকিব দরজায় 3-4টা লাথি মারে আর বাকিরা জোরে জোরে চিৎকার করতে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। সচরাচর এমন তো হওয়ার কথা না। ডাকলে তো পিয়নদের আসার কথা তাড়াতাড়ি, কিন্তু এখনও আসলো না। সাকিব আরও কয়েকটা লাথি মারে। কিছুক্ষণের মধ্যেই পিয়ন এসে দরজা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথে তারা পিয়নের উপর চড়াও হতেই জানতে পারে নিচে গণ্ডগোল হয়েছে। এমপির বউয়ের মাথা ফেটে গেছে। একদল ছেলে রং মেখে এসে ছাত্রছাত্রীদের সাথে মিশে যায় আর সেখানেই তাকে বাজেভাবে ছোঁয়া হয়। পড়ে গিয়ে মাথা ফেটে যায় তার।
কলেজে এমপির বউ একজনই, সেটা সুভা সরকার। কিন্তু সে তো ওয়াশরুমে গিয়েছিল, তাহলে নিচে কিভাবে গেল? পঞ্চপাণ্ডব জোরে দৌড় লাগায় টিচার্স রুমের দিকে, যেখানে সুভার মাথায় ব্যান্ডেজ করা হচ্ছিল। পাশেই কলিকাকলি ভয়ে কাঁপতে থাকে। তামিম সরকার যদি একবার জানে সুভার মাথা ফেটে গেছে তাহলে আর কারো রক্ষা নেই। তার উপরে যদি এটা জানে তাকে কেউ নোংরাভাবে ছোঁয়ার চেষ্টা চালিয়েছে, তাহলে আজকে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। পঞ্চপাণ্ডব এসে সোজা টিচার্স রুমে হামলা দেয়। সুভা মাথা নিচু করে বসে থাকে। তাদের রাগের পারদ ফেটে পড়ছিল। আরশিনগরে এত সুনামযুক্ত কলেজে বহিরাগত প্রবেশ করে কিভাবে, তাও এমন একটা কাণ্ড ঘটায়? এটা কি নিতান্তই একটা সাধারণ ঘটনা? কিন্তু টিচার্সদের কিছু বলে লাভ নেই, আগে জানতে হবে কি হয়েছিল। পঞ্চপাণ্ডব লেগে পড়ে তাদের কাজে। কেউ ফুটেজ কালেক্ট করে, কেউ জিজ্ঞাসাবাদ শুরু করে, কেউ তানভীর সরকারকে জানায়, আর বাকিরা ভয়ে ভয়ে শামসুকে জানায়। সে যেন তামিমকে পুরো বিষয়টা জানায়। বর্তমান। ভাবিমা, এমনে কাইন্দেন না, ভাই আইলো বইলা। তামিমের কথা শুনে গলা শুকিয়ে যায় সুভার। আজকে যে আরও একবার আরশিনগরে রক্তের বন্যা বইবে সেটার আন্দাজ সে ভালো মতোই পেয়েছে। তাদের কথোপকথনের মাঝেই বেশ কয়েকটা গাড়ি তাদের উদ্দেশ্য করে আসতে থাকে। কোবরা চিহ্ন করা গাড়িটা দেখেই সকলে বুঝে যায় তামিম সরকার আসছে। খুব জোরে ব্রেক কষায় গাড়িটি সুভার একদম সামনে। সজোরে গাড়ি খুলে বেরিয়ে আসে তামিম, চোখ রক্তিম বর্ণ ধারণ করা। তামিম এসেই সুভার সামনে দাঁড়ায় এবং তার হাত ধরে একটান দিয়ে সামনে হাঁটতে থাকে। সুভাকে গাড়িতে বসিয়ে খুব জোরে ড্রাইভ করতে থাকে তামিম। পঞ্চপাণ্ডবও যে যার মতো গাড়িতে বসে এবং তামিমের গাড়ি অনুসরণ করতে থাকে। তামিম কোনো কথা বলে না, সোজা পোড়াবাড়ির দিকে গাড়ি নিয়ে যায়। গাড়ির স্পিড এতটাই বেশি ছিল যে কেউ সামনে পড়লেই আজকে তার ইন্নালিল্লাহ হয়ে যেত। জঙ্গলের ভেতরে গাড়ি সোজা রঙ্গমঞ্চখানার সামনে দাঁড়ায়। তামিম নেমে সুভার হাত ধরে তাকেও নামায়, রীতিমতো টেনেই নামায়। সুভা তখনও কিছুই বলে না, আর না তামিম নিজের মুখ দিয়ে কোনো শব্দ বের করে। সুভার হাত ধরেই টেনে রঙ্গমঞ্চখানার ভেতরে নিয়ে যায় তামিম। ভেতরে ঢুকতেই চোখ কপালে ওঠে সুভার। মুখে রং মাখানো সেই সকালের লোকগুলো এখানে, তাও নিচে বসে থাকা। দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ড মার খেয়েছে তারা।
তামিম সুভার হাত ধরে সামনেই সেই লোকগুলোর দিকে ঠেলে দেয়। ভয়ে তামিমের দিকে তাকায় সুভা। চল, কে ধরবি ওকে ধর। সুভার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। ওঠ, কে ওকে ধরছিলি ধর, জলদি ওঠ, বান্দির বাচ্চা, জলদি ওঠ। খুব জোরে চেঁচিয়ে ওঠে তামিম। নিচে বসে থাকা লোকগুলো ভয়ে কাঁপতে থাকে। তাদের সামনে আর কেউ নয়, বরং তামিম সরকার দাঁড়িয়ে আছে। তামিম নিচে পড়ে থাকা রড হাতে নিয়ে ইচ্ছে মতো পিটাতে থাকে লোকগুলোকে। ততক্ষণে পঞ্চপাণ্ডব এসে হাজির। তারা সুভাকে সাইডে দাঁড় করায়। আমার ঘরের বউয়ের গায়ে হাত, তোদের হাত কাইট্টা আমি কুত্তারে খাওয়াবো। তামিমের মারার স্পিড আরও বাড়তে থাকে। ভয়ে থরথর করে কাঁপতে থাকে সুভা। এটা প্রথমবার ছিল যখন তামিম এভাবে কাউকে সুভার সামনে মারছে। এক পর্যায়ে থেমে দাঁড়িয়ে পড়ে তামিম। ততক্ষণে পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেছে। তামিম হাত দিয়ে ইশারা করে শামসুর দিকে। ইশারা করতেই শামসু তামিমের সিগারেট ধরিয়ে তার হাতে দেয়। সিগারেট টান দিতে দিতে তামিম আবারও রড হাতে নেয়। এবার একেবারে শেষ করবে তাদের। তামিম যেই না পা সামনে বাড়াবে ততক্ষণই সুভা পেছন থেকে তাকে জড়িয়ে ধরে। সুভা সর। না তামিম, সর বলতাছি। না, প্লিজ শান্ত হন, প্লিজ। সুভা খুব জোরে জোরে কেঁদে ওঠে। তামিমও চোখ বন্ধ করে ফেলে। এক পর্যায়ে হাতের রডটা নিচে ফেলে দিয়ে সুভার হাত ধরে তাকে সামনে আনে। সুভার গালে হাত রেখে শান্ত দৃষ্টিতে তাকায় তার দিকে। তোরে প্রোটেক্ট করতে পারি নাই সকাল, সরি, স্বামী হিসেবে আমি ব্যর্থ। You are the best husband ever Tamim. সুভার মাথা ধরে তামিম তাকে বুকে জড়িয়ে নেয়। একটা আবেগময় পরিবেশ সৃষ্টি হয় রঙ্গমঞ্চখানাতে। তামিমের চোখের পানিগুলো সুভার কাঁধে পড়ে। সুভা আরও শক্ত করে জড়িয়ে ধরে তামিমকে। আব্বে আমারে ধরস কেলা। মাহির একটু চেঁচিয়ে ওঠে, কারণ সাকিব তাকে জড়িয়ে ধরে। ভাই ভাবির জড়াজড়ি দেখা আমারও মন চাইতাছে ধরতে। আমারে কেন? তুই বেডি সাইজ্জা আমারে যেই ধোকা দিছিলি, শালা আর কোনো মাইয়ারে মনেই ধরে না। সাকিবের কথা শুনে কালামানিকও মাহিরের কাছে চলে আসে, কারণ মাহির তো তার সাথেও ফ্ল্যাট করেছিল, কিন্তু মাহির দূরে চলে যায় এই দুই মুসিবতের থেকে।
বাড়ি চলুন তামিম। তামিম সুভাকে ছেড়ে দিয়ে তার হাত ধরে আর সামনের দিকে যেতে থাকে, কিন্তু যাওয়ার আগে তার পঞ্চপাণ্ডবদের ইশারা করে যায়। তামিম সরকারের বউয়ের সাথে নোংরামির চেষ্টা আর তামিম ছেড়ে দেবে? হাতে হ্যান্ডকাফ লাগিয়ে গাড়ির পেছনে অ্যাটাচ করে প্রত্যেককে জঙ্গলের ভেতর দিয়ে দৌড় করানো হয়, যতক্ষণ না তাদের প্রাণ যায়। সরকার বাড়ি। তামিম সুভাকে নিয়ে সরকার বাড়িতে চলে যায়। তাদের গাড়ি থামতেই আয়শা সরকার তাড়াতাড়ি করে চলে আসে। ওর মাথা ফাটছে কেমনে বাপ? তামিম চুপ থাকে, কি বলবে কিছুই বুঝতে পারছে না। তার গাফিলতির জন্য যে এটা হলো সেটা তো অস্বীকার করতে পারবে না। তামিমের চুপ থাকা দেখে আয়শা সরকার বুঝে যায় তামিমের মনে কষ্ট। সে আর কিছু জিজ্ঞেস না করে সুভাকে নিয়ে ভেতরে চলে যায়। তামিমও ভেতরে যেতেই তানভীর সরকার তার পথ আটকে দাঁড়ায়। তামিম তার বাবার দিকে তাকিয়ে থাকে। তানভীর সরকার তামিমের হাত ধরে আবারও গাড়িতে বসায়। কোনো প্রোটেকশন ছাড়াই দুই বাপ বেটা বেরিয়ে পড়ে। তামিম তখনও জানত না তানভীর সরকার তাকে কোথায় নিয়ে যাচ্ছে। রাত তখন 10টার বেশি। ঘরে চুপচাপ বসে থাকে সুভা। তার মাথা ফেটে গেছে, কিন্তু তামিম এখনও বাসায় আসলো না। বেশ কয়েকবার কল দেয় তাকে, কিন্তু বরাবরের মতোই ফোন বন্ধ দেখায়। আজ এত কিছু হয়ে গেল, কিন্তু তামিম গায়েব, সাথে তানভীর সরকারও। সুভার মনটা কুডাকতে থাকে। কোথায় ভেবেছিল পরীক্ষা শেষ কোথাও ঘুরতে যাবে, তামিমের সাথে একান্তে সময় কাটাবে, কিন্তু তা না, আজকেই এত কিছু হয়ে গেল। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসতে থাকে সুভার। তামিম গেল তো গেল কোথায়? হঠাৎ দরজায় পিন পড়ার শব্দ ভেসে আসতেই সুভা দরজার কাছে চলে যায়। দরজা খুলতেই দেখে তামিম একগাল হাসি দিয়ে ভেতরে ঢুকছে। তার পুরো শরীরে রক্ত, কিন্তু মুখের হাসি দেখে বোঝা যাচ্ছে না কি হয়েছে। সুভা সাত পাঁচ না ভেবেই তামিমকে জড়িয়ে ধরে। কোথায় ছিলেন আপনি? গরু কাটছিলাম বউ। সুভা বেশ অবাক হয়ে যায়। গরু তো কসাই কাটে, তামিম কবে থেকে গরু কাটা শুরু করলো? তামিম রুমের দরজা লাগিয়ে সুভাকে বিছানায় বসায়। শোনো, তোমার স্বামী শুধু মানুষ নয়, গরু কাটাতেও এক্সপার্ট। সুভা কিছু না বুঝেই তামিমের দিকে তাকিয়ে থাকে। সকাল থেকে আজ এত কিছু হয়ে গেল, তামিম সেদিকে খেয়াল না করে গরু কাটছিল। তানভীর সরকার যেহেতু ছিল সেহেতু তামিম মানুষ খুন করার সাহস পাবে না নিশ্চয়ই। কিন্তু হঠাৎ গরু কেন? এমন অজস্র প্রশ্ন বাসা বাঁধে সুভার মনে। কিন্তু সুভা ঠিক করে সে তামিমকে বিশ্বাস করবে, আর একটাও বাড়তি প্রশ্ন করবে না।
অনেক রক্ত লেগে গেছে তামিম, আপনি ফ্রেশ হন আগে। তামিম সুভার গাল টিপে দিয়ে ওয়াশরুমে চলে যায়। বেসিনের আয়নার সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকে তামিম। আজকে তার বিজয়ের দিন। সে পেরেছে সুভার দোষীদের খুঁজে শাস্তি দিতে। সুভাকে কিডন্যাপ করা থেকে শুরু করে আজকের ঘটনা, যারা যারা ছিল প্রায় প্রত্যেককে সে মৃত্যুর দুয়ার অবধি পৌঁছে দিয়ে আসে। কিন্তু পরক্ষণেই তামিম আবারও কল্পনা করতে থাকে। তার চোখে ভেসে ওঠে দিনের ঘটনাগুলো। আজ তানভীর সরকারের যেই রূপ তামিম দেখল সেটা হয়তো কল্পনাও করতে পারেনি তামিম। তামিম এখন বুঝল এমনি এমনি সরকার ভাইয়ের নাম শুনলে মানুষ মুতে প্যান্ট ভিজাত না। আমার আব্বাজান আমারও তিন কাঠি উপরে। সরকার ভাই কামাল কি চিজ হো আপ। বেডে চুপচাপ বসে থাকে সুভা। তামিম ফ্রেশ হতে গেছে প্রায় 10 মিনিটের মতো হতে চলল। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে 11টার কাছাকাছি। সুভা চুপচাপ বসে বসে ভাবছে তামিম এত ব্যস্ত, কালকের দিনের কথা কি ভুলে গেছে? সে কি আদৌ জানে কালকে কি? বসে থাকতে থাকতে হঠাৎ ওয়াশরুম থেকে তামিম সুভাকে জোরে জোরে ডাকতে থাকে। হঠাৎ তামিমের এত ষাঁড়ের মতো ডাক শুনে সুভা হন্তদন্ত হয়ে ওয়াশরুমে চলে যায়। গিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখে তামিম ঝর্ণার পানির মাঝে দাঁড়িয়ে আছে। সুভা তামিমের একদম কাছে চলে যায়। তামিম। সুভা তামিমকে ডাকতেই তামিম তার হাত ধরে ঝর্ণার পানির মাঝে নিয়ে নেয়। শক্ত করে চেপে ধরে সুভার কোমর। সুভা তামিমের বুকে হাত রাখে। তামিম আস্তে আস্তে সুভার মুখ বরাবর নিজের মুখ আনে, দখলে নিয়ে নেয় সুভার ওষ্ঠযুগল। সুভাও তামিমের গলায় হাত রাখে। ধীরে ধীরে তামিমের বেগতিক হাতের স্পর্শগুলো কাঁপিয়ে তোলে সুভাকে। সেও পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে মত্ত হতে থাকে তামিমের মাঝে। প্রায় অনেক দিন পর সুভা তামিম এতটা কাছে। তোমার মাথা ফাটছে, তারপরও তোমাকে রেহাই দিতে মন চাইল না, সরি। তামিম আবারও মত্ত হতে থাকে সুভার মাঝে। সুভাও তামিমের তালে তাল মিলাতে থাকে। স্বামী তামিম সরকার যতটা ভয়ঙ্কর ততটাই রোমান্টিক। রোমান্টিকতা তার মাঝে ভরপুর। বাথটাবে তামিমের উপরে চুপচাপ বসে থাকে সুভা। থেকে থেকে তামিম তার চুলগুলো এপাশ ওপাশ করতে থাকে। এতদিন এত কাছে এসে দুজনই অন্য দুনিয়াতে হারিয়ে যায়, সময়ের কোনো খেয়াল থাকে না। Tamim, what you like in me? I like the way you breathe. Subha হালকা হেসে ওঠে। গরীবের কাবির সিং।